আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার পরিবারের একটি পছন্দের খাবার রান্না করতে যাচ্ছি। আমি মুরগির মাংসর সাথে মুরগির গিলা কলিজি পা একত্রে রান্না করে থাকি। এভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। আর অল্প কিছু মশলা দিয়েই আমি এই রেসিপিটি ঝটপট রান্না করে থাকি। রুটি পরোটা ভাত দিয়েও কিন্তু এটি খেতে দারুণ লাগে। চলুন তাহলে মূল রান্নায় চলে যাই। প্রথমেই তেল নিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই কাপ। এবং দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। মশলাটা যেভাবে নর্মালি আমরা কষিয়ে নিই সেভাবেই কষিয়ে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি মুরগির মাংস, পা, গিলা, কলিজি একত্রে। এখানে আমি দুটো মুরগি নিয়েছি এবং দুটো মুরগির পা, গলা, গিলা যতটুকু হয় সবগুলো নিয়ে নিয়েছি। সাথে আলুটাও অ্যাড করে দিচ্ছি। এবার চুলোর আঁচটা মিডিয়াম হিটে রেখে ভালো মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কোনো পানি ব্যবহার করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি আমি রাঁধুনির কাবাব মশলা। এটাও আমি এক টেবিল চামচ দিচ্ছি। এবং ভালো মতন নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। অফ ক্যামেরাও আমি বারবার নেড়ে দিয়েছি।
এভাবেই কিছুক্ষণ পরপর পর্যায়ক্রমে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো শেষ। এখানে আমি এক গ্লাস পানি দিয়েছি। বেশ খানিকটা সময় কষিয়ে নেওয়ার ফলে কিন্তু মাংসটা গলে গিয়েছে, তাই খুব একটা পানি দেয়া যাবে না। মুরগির এই তরকারিটা একটু মাখো মাখো ঝোল হলেই বেশি ভালো হয়। এবার আমি অল্প আঁচে দমে রেখে দিব আরও দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসলাম। মাংসটা একেবারে ওয়েল ডান, সুন্দরভাবে কুকড হয়ে গিয়েছে, তেলটাও ভেসে এসেছে। এর থেকে আর বেশি ঝোলটা শুকাবো না। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, একটু নাড়াচাড়া করে পরিবেশন করে নিচ্ছি। এভাবে করেই আমি মুরগির সাথে মুরগির গিলা কলিজি একত্রে রান্না করে থাকি। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। I hope আপনারা নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি Cooking by Tayeba's mom চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।